একদিন বিনা নোটিশে সমস্ত তৃণমূল নেতার বাড়িতে তল্লাশি করা হোক, প্রচুর অস্ত্র আর বেআইনি অর্থ উদ্ধার হবে, চাঞ্চল্যকর দাবি বিশিষ্ট আইনজীবী রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। শনিবার বাঁকুড়ায় এসে কথাই বলেন তিনি। এদিন সন্দেশখালীর পাশাপাশি রাজ্যপালের ইস্যুতেও সরব হন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন,
কলকাতা পুলিশ ভাঙড়ে নির্বাচন দেখছে বলে উদ্ধার হবে? ভাঙড়ে গোটা পশ্চিমবাংলায় ধারাবাহিকভাবে আমি আবেদন করে আসছি যে একদিন বিনা নোটিশে সমস্ত তৃণমূল কংগ্রেস নেতার বাড়িতে ছাপা মারা হোক, প্রচুর অস্ত্র, প্রচুর বেআইনি টাকা উদ্ধার হবে। পুলিশ তো তা করছে না। পুলিশের কাজ তো প্রোঅ্যাক্টিভ হওয়া। আমাদের রাজ্যে পুলিশ রিঅ্যাক্টিভ হচ্ছে, একটা ঘটনা ঘটলে তারপর দৌড়চ্ছে। তো পুলিশের কোনো ইন্টেলিজেন্স নেই। সুতরাং পুলিশকে একেবারে নিকম্মা করে রেখেছে পুলিশ মন্ত্রী। সন্দেশখালির আসল যে প্রতিবাদের চেহারাটা, সেটা হচ্ছে জমি দখল এবং জমি দখলকে কেন্দ্র করে গ্রামের মহিলাদের অসম্মান করা। ধর্ষণ মানে শুধুমাত্র তার যৌন সম্মিলন নয়, মহিলাদের প্রতি অসম্মানজনক আচরণটা এক ধরনের ধর্ষণের পর্যায়ে পড়ে। এই গোটা আন্দোলনের চরিত্রটাকে ঘুলিয়ে দেওয়ার জন্যে চেষ্টা হচ্ছে এই ধরনের এর বিরুদ্ধে অভিযোগ, তার বিরুদ্ধে অভিযোগ, এবং আরও মারাত্মক প্রবণতা যেটা ক্ষতিকারক, আমরা মেয়েদের মূল্যায়ন করছি টাকার ভিত্তিতে। আমি বলছি ও 2000 টাকা দিয়ে কমপ্লেন করেছে, ও গিয়ে বলছে 5000 টাকা দিয়ে কমপ্লেন উইথড্র করেছে। কি এরা কোথায় নিয়ে যেতে চাইছে আমাদের সংস্কৃতিকে? আসল যে লড়াইটা মাটিতে হচ্ছে সে লড়াই কিন্তু চলছে এবং সে লড়াই চলবে। ওই সমস্ত অভিযোগ প্রত্যাভিযোগ দিয়ে আসল চরিত্রকে নষ্ট করা যাবে না।
রাজভবনের ঘটনা তাহলে কিছুই ঘটেনি।
সেটা তো আমরা কি করে বলবো? আমরা তো বলছি রাজ্যপালের উচিত ছিল স্বতঃপ্রণোদিত হয়ে তদন্তকে আহ্বান করা। আমি যদি রাজ্যপাল থাকতাম আমি বলতাম আমার বিরুদ্ধে অভিযোগ, তদন্ত করো। এই রাজ্যপাল প্রথম থেকেই আমি সংবিধানের সুরক্ষা আছে এইসব কথা বলে মানুষের মনের মধ্যে কিন্তু অনেক সন্দেহ তৈরি করে দিচ্ছেন, এটা আমার নিজের ধারণা।
সন্দেশখালীতে সিবিআই ক্যাম্প করা হয়েছে, ওখান থেকেই মামলা তদন্ত করা হবে এমনটাই দাবি সিবিআই এর।
কেন সিবিআই তদন্ত করার জন্য যে কোনো জায়গায় যেতে পারে, কারণ সন্দেশখালি নিয়ে সিবিআইকে তদন্ত করার নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছে, কনস্টিটিউশনাল কোর্ট, কেউ তো তাকে আটকাতে পারে না। সুতরাং সিবিআই যেভাবে মনে করবেন তদন্ত করবেন, করতে পারেন, কিন্তু তদন্তটা সৎভাবে করতে হবে, এই হচ্ছে বক্তব্য।
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা নিয়েও এদিন মুখ খোলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন,
আমি তো 2014 থেকেই শুনে আসছি রোজই নতুন তথ্য দিচ্ছেন, যত তথ্য দেবেন তত আরও কেলেঙ্কারি প্রকাশিত হবে। আমরা তো সে অপেক্ষা করছি। সুপ্রিম কোর্টে যখন 16 জুলাই রেখেছে, ইতিমধ্যে সুপ্রিম কোর্ট বলেছে তোমরা তথ্য দাও, তথ্য দিক, আমরা তো চাইছি। আমি তো সুপ্রিম কোর্টে বলেছি যে ওরা তথ্য দিক হলফনামা দিয়ে, বক্তৃতা করে না। হলফনামা যে দেবে তার দায়িত্ব সেই কথার উপরে দাঁড়িয়ে থাকা। আজ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন কোথাও কোনো হলফনামা দিয়ে বলতে পারেনি। প্রত্যেক হলফনামায় বলছে আমাদের কাছে আরও তদন্তের সময় লাগবে, আরও কিছু বেরোতে পারে।
এখন তথ্য বেরোচ্ছে, বলা হয়েছে ঘুষ দেওয়ার মতো, এটাই নম্বর বাড়িয়ে দাও, তোমার আরেকটা চাকরি পাইয়ে দেবো। এই তো অবস্থা।
শনিবার সকালে বাঁকুড়া জেলা আইনজীবী বার অ্যাসোসিয়েশনের কার্যালয়ে যান আইনজীবী তথা সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সেখানে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তকে সঙ্গে নিয়ে বেশ কিছুক্ষণ আইনজীবীদের সঙ্গে কথা বলেন তিনি। পরে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের ডাকে বাঁকুড়া শহরে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাসের সমর্থনে এক পদযাত্রায় অংশ নেওয়ার কথা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। Bureau report, Oneindia Bangla.